আসসালামু আলাইকুম। তো আজ হচ্ছে যে আমার বাবার গায়ে হলুদ, তো আমরা সবাই মিলে চলে গেলাম কমিউনিটি সেন্টারে, ওখানে ওদের গায়ে হলুদ হবে। কমিউনিটি সেন্টারটা আমার শ্বশুরবাড়ির একদমই কাছাকাছি, পাশাপাশি বলা যায়। তো আমি যাদের অনুমতি পেয়েছি তাদেরই ভিডিও করেছি, যাদের পাইনি তাদের ভিডিও করিনি। আর কাউকে না জানিয়ে ভিডিও করা উচিত না। তো আমার অনেক ঠান্ডা লেগেছে, সেজন্য ভয়েস মনে হয় এরকম শোনা যাচ্ছে, মানে আমি অনেক কষ্টে ভয়েসটা দিয়েছি। তা আমি যাদের অনুমতি পাইনি তাদের তো ভিডিও করিনি, একটু উপর উপর করে ভিডিও করছি আর কি। তো এখানে আমার দুইটা বাচ্চা, দুইটা বেবি এখানে বসে বসে ঝিমাচ্ছে, ওরা যে কোনো মুহূর্তে ঘুমিয়ে পড়বে। অনুষ্ঠানটা শুরু হয়েছে একদম 12টার পরে। তো বিভিন্ন কারণে অনুষ্ঠানটা একটু হয়তো বা বিয়ে বাড়িতে একটু লেটই হয়, যে কোনো একটা অনুষ্ঠান সব ঘুমিয়ে পড়েছে অলরেডি। আমার ননদের বাচ্চাগুলো অলরেডি ঘুমাইছে। তো এই যে আমার যে আসো গায়ে হলুদ দাও, মানে অনেক রাত্র হয়ে যাচ্ছে, আমরা আবার চলে যাব। তো আমি ব্যস্ততার কারণে অনেকগুলো ভিডিও নিতে পারিনি, মানে বিয়ে বাড়িতে বুঝে নিই তো অনেক কাজ থাকে, যতই ভাবিদের একটু কাজ বেশিই থাকে। তো এই যে একটু উপর উপর করে ভিডিও নিয়েছিলাম, এসে দেখি সবাই চলে গেছে। তো এই যেটা হচ্ছে যে যেদিন বিয়ে মানে বউ আনতে যাব, তো আমরা একটু সবাই মিলে আগে আগে চলে গেছি। এটা আমার ফুফু শাশুড়ির বাসা, এখানে আমরা একটু বসবো, তারপরে মেয়েদের বাসায় যাব। মেয়েদের বাসা আর আমার ফুফু শাশুড়ির বাসা একদমই পাশাপাশি, রাস্তার এই পার আর ওই পার, সেজন্য আমরা একটু আগে আগে আসছি। যেহেতু আমাদের ফোন করা হলো যে বর এসে পড়েছে, তোমরা আসো। তো এই যে আমার দেবরকে একটু দেখতে যাব। ও যখন রেডি হচ্ছিলো তখন আমরা ওকে না দেখে এসে পড়েছি। তো আবার ফোন দিয়ে বললো ভাবি আসেন, আমাকে দেখবেন না। তো এই যে আসলাম, এসে দেখলাম তিনি খাবার কি খাবো, যেই গরম পড়ছে, আমার কাছে মনে হয়েছে যেন বাংলাদেশের সবচেয়ে গরম বেশি এখানেই পড়তেছে, এত গরম। তো এই যে আমার বাচ্চা কাঁদছে, ওখানে কান্নাকাটি করছে, দেওয়া ননদের বাচ্চা, দেবরের বাচ্চা সবাই অলরেডি কাঁদছে, অনেক গরম পড়ছে, সেজন্য ফ্যান অলরেডি চলে, তারপরেও গরম, মানে স্টেজে একটু গরমটা বেশি পড়ছে। তোর সাথে আমরা একটু দেখা করে এবার বাসায় চলে যাব, যেহেতু আমাদের ফোন করা হয়েছে যে আগে আগে চলে যাওয়ার জন্য। ওখানে কিছু কাজ আছে, বউ যাওয়ার আগে কিছু কাজ আমাদের মানে রেডি করতে হবে। তাই আমি চলে যাচ্ছি তাড়াতাড়ি, আমি চলে যাচ্ছি, অন্যান্য অনেকেই চলে যাচ্ছে, আমার জাল চলে যাচ্ছে, মানে আমার জালেরা ভাবিরা যা আছে সবাই চলে যাবো আর কি, ওখানে কাজ আছে সেজন্য। তো আমার একটু ভিডিও যে করবো সুযোগটা পেলাম না। তো আমার শ্বশুর আবার আমাদেরকে ডাকছে যে গাড়ি ওয়েট করছে, তাড়াতাড়ি আসো। ওনার ডাকাডাকি তার কি ভিডিও করবো, তাড়াতাড়ি চলে গেলাম আর কি। তো আমার দেবরের বউ আর কি, ও আমার সাথেই আছে, তো বলতেছে ভাবি ভিডিওতে কি মানে আমি এসে পড়েছি। তো আমি বললাম না তুমি কেন আসবে, আসলে আমি কেটে দেবো, সমস্যা নাই। তো ওই যে আমার শ্বশুর ওখানে দাঁড়ায় আছে, আমার হাজব্যান্ডও দাঁড়ায় আছে, আর ননদ আর জাল অলরেডি চলে গেছে। তো ওদের বাচ্চাগুলো কি আছে আর কি। তো ওদেরকে নিয়ে আমি এক গাড়িতে যাব, এই গাড়িতে আর আমার হাজব্যান্ডের জায়গা হয়নি, ওকে বলছে নেক্সট একটা গাড়িতে নিয়ে চলে আসতে।
তো আমি অনেকগুলো ভিডিও নিতেও পারিনি, তো একটু একটু করে ভিডিও নিয়েছি। তো এই ভিডিওটা হচ্ছে যে বউ ভাতের দিন সকালবেলা বউয়ের বাবা এগুলো পাঠাইছে, বাজারগুলো নাকি পাঠানোর নিয়ম আছে। আমাদের ওখানে এই নিয়মটা নাই, আমি কখনো দেখিনি। প্রথম আমার জীবনের ফার্স্ট এরকম একটা নিয়ম দেখেছি যে সকালবেলা এগুলো পাঠানো হয়। তো এই যে এখানে মুরগিগুলো অলরেডি দুইটা মরে গেছে, এত গরম পড়বে তো মানে মুরগি তো মরবেই। তো আমরা আবার দাও নিয়ে আসছি মুরগিগুলো কেটে ফেলার জন্য, যেহেতু মুরগি দুইটা মরে গেছে এগুলো মরার মতো অবস্থা। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে মাছগুলোর হচ্ছে যে প্রত্যেকটা মাছের মুখে টাকা দিয়ে রাখছে, যে নাকি মাছ কুটবে সে ওই টাকাটা পাবে। তো এই নিয়মটা আমার কাছে সম্পূর্ণ নতুন ছিল। মাছের মুখে টাকা দিছে, এটা নাকি একটা আনন্দের বিষয়, টাকা কোনো বিষয় না। আমার ফুফু শাশুড়ি বলছে যে এটা একটা মানে আনন্দ করার জন্য আর কি দেয়। তো ওই যে উনি টাকাগুলো মুখ থেকে নিচ্ছে। তো আমি হচ্ছে অবাক হয়ে তাকাই আছি যে মাছের মুখে টাকা দিচ্ছে, কি সুন্দর করে দিয়েছে, মানে প্রত্যেকটা মাছের টাকা দিয়েছে যেন মানে টাকাটা নষ্ট না হয়ে যায়। আমার ফুফু শাশুড়ি এখানে ফুল দেখছে যে কত টাকা হয়েছে। তো আমি গিয়ে দেখলাম যে কত টাকা করে দিয়েছে আর কি। তো প্রত্যেকটার মুখে যে টাকা করে দিয়েছে আর কি। আমার কাছে কি ভালো লাগছে নিয়মটা দেখতে। তো এই দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ দেখলাম আর কি, আর ওনাদের হাসি ঠাট্টাও দেখছিলাম। এখানে বউয়ের ভাই আছে, ওর সাথে আর কি হাসি মজা করছিল। ওই যে টাকাগুলো বের করছে, উনি হয়তো বা জানে যে এখানে টাকা থাকে, এই যে টাকাগুলো নিচ্ছে আর কি। তো দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, বউ অলরেডি চলে গেছে, আমরা একটু পরেই খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।